এখানে এসে যা দেখলাম যে আমরা এখানে যেখানে ক্যাম্পটা করছি, এটি একটি শ্রমিকের এলাকা। এখানে লোকজন অত্যন্ত কর্মঠ এবং অত্যন্ত পরিশ্রমী। তারা খুব ভারী জিনিসপত্র ক্যারি করেন এবং এই কারণে তাদের দেখা যায় যে বেশিরভাগ রোগীরই মেরুদণ্ডে প্রচণ্ড রকম ব্যথা এবং এই ব্যথাটা দেখা যায় যে তাদেরকে দিনের পর দিন ব্যথাটা বাড়তে বাড়তে এক পর্যায়ে রোগীরা তাদের পায়ের ক্ষেত্রে, অনেক সময় হাতে দেখা যায় যে তাদের দুর্বলতা চলে আসে। হ্যাঁ, তো এইসবের কারণে দেখা যায় যে একজন সক্ষম লোক অক্ষম হয়ে যেতে পারে। তার উপরে আমাদের দেশে যেহেতু ওয়ার্ক প্লেস সেফটি যেটা, এই জিনিসটার ব্যাপারে আমরা খুব অসতর্ক। আমাদের মানুষজন কোনো ধরনের সেফটি গিয়ার্স ছাড়া এখানে কাজ করে, বিশেষ করে খুব ভারী ভারী জিনিসপত্র আলগায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তারা বিভিন্ন রকম দুর্ঘটনার শিকার হয় এবং এইসব দুর্ঘটনায় ব্রেনে আঘাত থেকে শুরু করে মেরুদণ্ডকে আঘাতজনিত কারণে মানুষরা পক্ষাঘাতগ্রস্ত হতে পারে, অনেক সময় মৃত্যুও হতে পারে। এই কারণে আমরা যেটা অ্যাডভোকেসি করতে চাই যে আমাদের এই এলাকায় যারা বিভিন্ন শিল্পপতিরা আছেন এবং বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন, তারা ওয়ার্ক প্লেস সেফটি এই ব্যাপারে যেন একটু মনোযোগ দেন। আমাদের যে শ্রমিকরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন রকমের কায়িক শ্রম করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের শারীরিক এবং তাদের যেই বিভিন্ন রকমের দুর্ঘটনা থেকে তাদেরকে নিরাপদ রাখাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। দেখা যায় যে একটা ছোট্ট দুর্ঘটনার মাধ্যমে একজন পূর্ণ সক্ষম ব্যক্তি পরিপূর্ণভাবে প্যারালাইজড হয়ে জীবনে একটা বড় ধরনের সংকটে পড়তে পারে। তা আমি আহ্বান জানাবো যে যারা আমরা এখানে যারা নীতি নির্ধারক আছি, আমরা ওয়ার্ক প্লেস সেফটির ব্যাপারে আরও মনোযোগী হব। ধন্যবাদ।